নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে পূর্বাভাস রয়েছে তাতে প্রথমেই আমাদের জানতে হবে যে সিস্টেমের কি খবর রয়েছে। সিস্টেমটি আপনাদের কাছে লক্ষ্য করতে পারছেন আপনারা, ঠিক অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে সিস্টেমে কোথায় কোথায় অ্যারো দিচ্ছে এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সব কিছু আমি এক্সপ্লেন করে দিচ্ছি কোথায় কোথায় বৃষ্টি বেশি হবে এবং কোথায় কোথায় কম বৃষ্টি হবে। এবং যেটা জানা যাচ্ছে যে অনেক কিছু আপডেট রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সব কিছু জানাতে চলেছি। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেলে আপনারা নতুন এসেছেন অবশ্যই অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। সো ফার্স্ট ওয়াই যেটা বলবো, নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে, 48 ঘন্টার মধ্যে বাংলায় বৃষ্টি হবে এবং বাংলায় বৃষ্টি হবে 48 ঘন্টার মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ যে সিস্টেমে দেখো দেখাচ্ছে যে সমস্ত এলাকাগুলোতে বৃষ্টি হবে সেগুলো সিস্টেমে দেখাচ্ছে এই। এবং এছাড়াও উপকূলবর্তী এলাকাগুলোতে আবারও নতুন করে নিম্নচাপের ফলে ভাসতে চলেছে বাংলা। ইতিমধ্যে ডিবিসি জল ছাড়াই বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলায় অনেক এলাকায়। তো কোন কোন এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে সেটাও আমি দেখাবো। এবং চলুন এক ঝলকে দেখা যাক যে কবে হবে, কোন কোন এলাকায় বৃষ্টি হবে এবং আবহাওয়া অফিসের সিস্টেমে কি বলছে এই ব্যাপারে জানুন বিস্তারিত। তো let's go, video শুরু করা যাক। সো ফার্স্ট ওয়াই যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে বাংলায় নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে, যে নিম্নচাপের পরিবর্তে আগামী এক সপ্তাহ টানা বৃষ্টি হতে পারে, টানা বৃষ্টি হতে পারে এবং ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। আগামী এক সপ্তাহ টানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যেরকম আজকে হচ্ছে 6 তারিখ, তো এই 6 তারিখে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 7ই আগস্টও একই সেম রয়েছে এবং 8ই আগস্টও একই সেম রয়েছে। এইরকমভাবে গত এক সপ্তাহের আবহাওয়া আপনাদের কাছে আমরা তুলে ধরেছি। এই যে আবহাওয়াটা দেখতে পাচ্ছেন, এই সিস্টেমে যেগুলো লক্ষ্য করা যাচ্ছে তীর চিহ্নের মাধ্যমে, এইগুলো রেড জোন জায়গা। এই জায়গাগুলোতে আবহাওয়া মাঝে মাঝেই পরিবর্তন হচ্ছে, মাঝে মাঝেই পরিবর্তন হচ্ছে এবং বৃষ্টির সম্ভাবনা এখানে প্রবলভাবে দেখা দিচ্ছে এই রেড জোনগুলোতে। তো সেই কারণে আমরা খুবই সিকিওরভাবে আপনাদেরকে ঠিক সঠিক আপডেটগুলো দেওয়ার চেষ্টা করছি। আর বাংলাতে বন্যার সম্ভাবনা রয়েছে, কারণ বাংলার যে ডিবিসি রয়েছে দুর্গাপুর ব্যারেজ, সেই ডিবিসি থেকে জল ছাড়া হয়েছে এবং অতিরিক্ত কিউসেক জল ছাড়ার জন্য এই যে বন্যা পরিস্থিতি হচ্ছে। তো সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে উত্তরাখণ্ড ওই দিক পানে, ঠিক আছে, ওই দিক পানে, বিহারের ওই দিক পানে সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে এবং বাংলাতে সেই রকম কিছু বৃষ্টি হচ্ছে না। কিন্তু যে জলগুলো কলকাতা সহ হুগলি এলাকা দিয়ে এসেছে এগুলো হচ্ছে সব কিছু ডিবিসির ছাড়া জল এবং এইরকমই কয়েকটা ব্যারেজ রয়েছে, সেগুলো থেকে যে জল ছাড়ছে সেই জল ছাড়ার পরিমাণের জন্য বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এক সপ্তাহ এরকম বৃষ্টি পড়বে, সে বৃষ্টির আবহাওয়া সিস্টেমে বলছে। তো সিস্টেম যেটা বলে আগে থেকেই সিস্টেমে জানিয়ে দেয় যে কবে কবে বৃষ্টি হবে, তো সেইটার অনুপাতেই আমরা আপনাদেরকে জানাচ্ছি। তো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আপডেটে অবশ্যই। Thank you for watching this video. Next update অবশ্যই জানাবো।